সুন্দর একটা জায়গা আসলে। জায়গাটা নীরব একদম, বাড়িঘর নাই আশপাশে, খুব কম বাড়িঘর, গাছপালা অনেক বেশি, চারিদিকে পানি, নদীর মতো দেখতে, পানির অনেক স্রোত। আর এটা হলো এই সামনে বাড়ি আছে হয়তোবা, কিন্তু বাড়ির সামনে আপনার পানি, রাস্তা, গাড়ি যাওয়ার মতো কোনো ইয়ে নেই, মাটির রাস্তা। আর রাস্তা পানির ভিতর দেখা যায় না, নাহলে আমি আরেকটু যেতাম সামনে। আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আমার কাছে খুবই একটা ভালো একটা মানে ইয়ে লাগতেছে, পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমার কাছে এখানে মনে হয় কিছুক্ষণ বসে থাকি, আমি বসে থাকবো, বৃষ্টি যদি বেশি হয় তখনও বসে থাকবো। আর আকাশ একদম নীরব, কোনো বিদ্যুৎ চমকাচ্ছে না, তাই আমি ভয় পাচ্ছি না। পাচ্ছি এখান থেকে আপনার ব্রিজ থেকে পানি, ব্রিজের নিচ থেকে পানি যেতেছে, এই যে অনেক ভালো লাগতেছে আসলে, এই খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, চমৎকার চমৎকার। সামনে একটা ব্রিজ, জায়গাটা হলো আপনার জায়গার নাম সালুটিকর। আর এই জায়গাটা আমি এই প্রথমবার আসছি। আর এখানে পানির নিচে অনেকগুলো গাছ ডুবে গেছে, আর এই গাছগুলো আমার কাছে পানির ভিতরে খুবই ভালো লাগতেছে আমার, যেহেতু পানির ভিতরে দেখতে সুন্দর লাগতেছে। আর যদি একটা নৌকা থাকতো তাহলে হয়তো বা নৌকায় চড়ে এই যে গাছের ফাঁকা আছে, এই ফাঁকা ফাঁকা যেতাম আমি, এই যে ফাঁকা ফাঁকা জায়গা আছে এইটাতে আমি আস্তে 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 ঢুকতাম। আর আমার এলাকার বাড়ি থাকলে তো আমি এখানে কলা গাছ দিয়ে বেলা বানিয়ে এই কলা গাছের বেলা এইতে আমি এইতে করে চড়ে ঘুরে ঘুরে দেখতাম এই গাছের ফাঁকে ফাঁকে। আসলে আমার এগুলো আমার ভালো লাগে, আর কার কীরকম লাগে আমি জানি না।